আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন স্বাধীন bangladesh এ আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত। তো মূলত আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান visa সেন্টারের কিছু নতুন আপডেট আসছে সে বিষয়ে কথা বলার জন্য। মূলত এইমাত্র আমরা একটি বিষয় আপডেট পেয়েছি, ইন্ডিয়ান visa সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে সারা bangladesh এর সকল জায়গায়। বর্তমানে bangladesh এর যে রাজনৈতিক অবস্থা এবং দেশের যে অভ্যন্তরীণ অবস্থা, যার ফলে ইন্ডিয়ান ভিএফএস সকল ধরনের কার্যক্রম বন্ধ করেছে, এটা নিশ্চিত করেছে তাদের হাই কমিশন থেকে। মূলত bangladesh এর সাথে বর্তমানে যতগুলো বর্ডার বর্ডারের মাধ্যমে যোগাযোগ আছে, সবগুলো যোগাযোগ তারা এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে। বলা যায় বর্তমানে এই মুহূর্তে ইন্ডিয়ার সঙ্গে সমস্ত ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন bangladesh এর, সেটা হোক সড়ক পথে, রেলপথে অথবা আকাশ পথে। আপনারা জানেন bangladesh এর বর্তমান অবস্থাতে ইন্ডিয়ার সঙ্গে একটি বৈরী সম্পর্ক বিরাজ করছে, যার ফলে তাদের এই সিদ্ধান্ত হতে পারে। তবে তারা এ বিষয়ে এই মুহূর্তে শুধুমাত্র একটা বিষয় বলছে, bangladesh এর অভ্যন্তরীণ অবস্থা ভালো না হওয়ার কারণে এবং রাজনৈতিক অস্থিরতার কারণে তারা ইন্ডিয়ান visa সেন্টারের যাবতীয় কার্যক্রম বন্ধ রাখবে অনির্দিষ্টকালের জন্য। তবে এখন যাদের পাসপোর্ট কালেকশনের ডেট ছিল অথবা ফিঙ্গারের ডেট ছিল, তাদের পরবর্তী ডেটগুলো ঠিক আগের বারের মতোই এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো আপনারা যারা এই মুহূর্তে ইন্ডিয়ান visa করতে চাচ্ছিলেন তারা কিছুদিন ধৈর্য ধরুন এবং যাদের পাসপোর্ট কালেকশনের ডেট ছিল তারা আগামী কর্মদিবসের মধ্যেই ভিএফএস এর হেল্পলাইনে যোগাযোগ করে আপনাদের পাসপোর্টগুলো কালেক্ট করা সম্ভব হলে কালেক্ট করে নিন, নাহলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনি কালেক্ট করতে পারবেন না। আর যাদের ফিঙ্গারের ডেট ছিল তারা কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনাদের পরবর্তী ডেট এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আমি তাদেরকেই বলছি যে আপনারা যোগাযোগ করুন, যাদের এস এম এস আসছে পাসপোর্ট কালেক্ট করার জন্য শুধু তারাই যোগাযোগ করুন যে তারা কি ধরনের পদক্ষেপ নেবেন। ভিএফএস এর হেল্পলাইনগুলোতে যোগাযোগ করুন, তাহলে বিস্তারিত আরো ভালোভাবে বলতে পারবে। তবে এই মুহূর্তে তাদের যাবতীয় ওয়েবসাইট, অফিসিয়াল ফেসবুক পেজ এবং সামাজিক যতগুলো যোগাযোগ মাধ্যম আছে সেখানে তারা অলরেডি প্রচার করে দিয়েছে তাদের ভিএফএস এবং ইন্ডিয়ান visa সেন্টারের যাবতীয় কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইন্ডিয়ান visa সংক্রান্ত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এ ধরনের নতুন আপডেটগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।